ব্যাগডালা পাওয়ার। ইতিহাসের সেরা দামে দিব, ইতিহাসের সেরা দামে দিব।
সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে, আর আমার হোল্ডিং নাম্বার দুশো উনপঞ্চাশ পঞ্চাশ। শোরুমের নাম হলো কে এস কার ভ্যালি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভিডিওতে নিয়ে আসছি ভাই আমি একটা জনপ্রিয়তা হ্যারিয়ার নিয়ে আসছি, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। আর এটা হলো অ্যাডভান্স প্রিমিয়াম, এটা J B L sound system, seat memory, ব্যাগডালা সব কিছু পাওয়ার।
একদম ফুল লোডেড।
জি, জাপানের যত আধুনিক সিস্টেম আছে সব এটার মধ্যে আছে।
মডেল কত ভাই গাড়িটার?
এটা মডেল হলো দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশে। কন্ডিশনটা হলো ভাই, এখানে দেখেন এই হ্যারিয়ারের হলো এই বাস পাখিটা ওর একটা নিজস্ব লোগো, আর মডেলিশ বডি কিট, এটা জাপানের মডেলিশ বডি কিট, দেখতে খুব সৌন্দর্য। আর এখানে নিকেলের একটা মিক্সন আছে, এখানে ই আছে, খুব সৌন্দর্য।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে,
টায়ারের সাপোর্টটা ভাই মেবি পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার কিলোমিটার চলবে।
Black colour
জি, লাইট কালার। আর আগে পিছিয়ে গ্লাস টেলাস যা আছে সব কিছু অরিজিনাল ব্ল্যাক কালার, গাড়িটা দেখার মতন। আর কিন্তু ভাই এটা যদি অরিজিনালই হয়ে যায়, অ্যাডভান্স প্রিমিয়াম হয়ে যায়, এই জায়গাটা থাকবে মেরুন, ড্যাশবোর্ড থাকবে মেরুন, আর এটা থাকবে ফুল লেদার, আর দুইটা সিটই থাকবে পাওয়ার।
আর সানরুফ সহকারে ভাই,
জি, সানরুফ, প্যারানো সানরুফ, ফুল লোডের গাড়ি।
একেবারে ফুল লোডেড গাড়ি। এ হচ্ছে বাম পাশের ডোর
জি ভাই দেখেন না কত সুন্দর, অসাধারণ। আর রিয়ার এসি রয়েছে,
এবং ভিতরে হিউজ স্পেস, খুবই লাক্সারিয়াস গাড়ি।
হিউজ স্পেস। জি জি ভাই, লাক্সারিয়াস গাড়ি দেখার মতন।
ব্যাকপার্ট
আর ভাই ব্যাগডালাটা দেখেন, এটাই হ্যারিয়ার, খুব সৌন্দর্য, ব্যাগডালা পাওয়ার। আর ভাই দেখেন এই জায়গাটা খুব সৌন্দর্য, খুব space, J B L sound system.
অনেক স্পেস এবং J B L sound system সহকারে।
অনেকে কিন্তু জেবিএল থাকে না, তারপরে বলে জেবিএল আছে, জেবিএল আছে, আমরা দেখি কিন্তু কিছু বলতে পারি না।
জি
দেখার মতন ভাই, অরিজিনাল কালার আছে, কিছু কিছু জায়গা টাচ আপ আছে। হ্যারিয়ারের অরিজিনাল রিং, টায়ারের অবস্থা খুবই ভালো।
জি জি ওকে, ডোর প্যাড মেরুন
আপনি এক ডোর প্যাডটি মেরুন একই অবস্থায় আছে, অসাধারণ একটা গাড়ি।
আর সাউন্ড সিস্টেমটা একদম বেটার,
জি ভাই, হ্যারিয়ারের সাউন্ড সিস্টেম তো অন্যরকম রে ভাই। হ্যারিয়ারের সাউন্ড সিস্টেম এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি যে অন্যরকম, সিট পাওয়ার। আর এটা কিন্তু ভাই এই যে দেখেন আপনার স্টার্টিংটা সামনে চলে আসবে, আর এইটা কিন্তু সিট মেমোরি, এই সিট মেমোরি, এই যে দেখেন সিট মেমোরি, ঠিক আছে, দেখার মতন গাড়ি।
সিট মেমোরি সহকারে। ওকে,
আর এটা কিন্তু অটো ব্রেকিং, সানরুফ মনরুফ সব আছে, দেখার মতন।
সহকারে সব কিছু আছে ভাই, একেবারে ফুল লোডেড গাড়ি।
জি ভাই, দেখার মতন ফুল লোডের গাড়ি।
E T C card is not in service.
চলেন এবার ইঞ্জিনটা দেখব।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার,
ইঞ্জিন রুমটা দেখেন, এটা দুই হাজার সিসির গাড়ি, এখানে যা আছে সব কিছু অরিজিনাল আছে। আপনি হিট পেপারটা দেখেন, স্টিকারগুলো দেখেন, স্টিকারগুলো দেখেন, হিট পেপারটা দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আমার প্রতিষ্ঠান থেকে আপনি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি মাইর খাওয়া গাড়ি আপনি আমার কাছে যদি নিয়ে দেখেন যে আপনি কোনো কারণে প্রতারিত হয়েছেন, আপনি নিয়ে আসবেন, আমি ফুল টাকা ফেরত দিব,
একদম সুপার কন্ডিশন।
একদম সুপার কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
মডেল হচ্ছে ষোলো।
মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, বিশেরও লাস্টে।
প্রাইসটা একটু কমে বলে দেন।
আমি প্রাইসটা ইতিহাসের সেরা দামে দিব, ইতিহাসের সেরা দামে দিব উনপঞ্চাশ লক্ষ টাকা। আসলে আমি আরও অনার করব, এর থেকে কমে তো পাওয়ার কোনো প্রশ্ন নেই। ঠিক আছে, আমার mobile number zero one nine one four eight zero five three double six.
আপনার মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।